আপনার মাকে যদি আপনি ভালোবেসে থাকেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। খাদিজা, আজকে আমাকে হঠাৎ করে ডাকলা, কোনো প্রয়োজন পড়েছে?
দেখো মাসুম, আমি তোমার বাড়ি থেকে চলে আসছি, এর মানে তোমাকে ছেড়ে আসি নাই। তোমাকে ছেড়ে আসার কারণ হয়েছে তোমার মা।
মানে কি? আমার মা আবার কি করলেন?
তোমার মা একটা বিদ্যা, তোমার মা ঘরটাকে নোংরা করে রাখে, এটা করে সেটা করে, আমি আর পারতেছি না।
সব কিছু বুঝলাম, ওর সাথে তর্ক করা যাবে না, ওকে সুন্দর করে বোঝাতে হবে। আচ্ছা খাদিজা, তোমার ঘরে নিশ্চয় তোমার একটা ছোট ভাই আছে, তাকে তোমরা কয়দিন পরে বিয়ে করাবা?
হ্যাঁ।
তোমার মাও কিন্তু বেঁচে আছে।
তুমি আমাকে কি বলতে চাও বুঝিয়ে বলো।
দেখো, আমি তোমাকে যা বলতে চাচ্ছি তা হলো, তোমার একটা ভাই আছে, তোমার মাও আছে, তোমাদের ঘরে আর কোনো ভাই বোন নাই। তোমরা দুই ভাই বোন ছিলা, তোমার বিয়ে হয়ে গেছে, তুমি চলে আসছো জামাইয়ের বাড়িতে। 2 দিন পর তুমি তোমার ভাইকে বিয়ে করাবা, তোমার মা কিন্তু একা থাকবেন তোমার ভাইয়ের বউকে নিয়ে। আজকে সেম যেই কাজটা তুমি আমার মায়ের সাথে করতেছো, আমার মা একটু অসুস্থ, ঘরটাকে নোংরা করে দেয় দেখে তুমি আমার ঘরে থাকবা না, একমাত্র আমার মায়ের কারণে। দেখো, তোমার ভাইকে যখন বিয়ে করাবা, হঠাৎ যদি তোমার মা অসুস্থ হয়ে যায়, তোমার ভাইয়ের বউ যদি তোমার মায়ের সাথে এমনটা করে, তখন তুমি কি করবা? দুনিয়াতে প্রত্যেকটা মানুষই অসুস্থ হয়, সবার সময় একভাবে যায় না। একদিন তোমার মাও অসুস্থ হতে পারেন, তখন যদি তোমার ভাইয়ের বউ তোমার মায়ের সাথে এমন করে, তখন তোমার কেমন লাগবে? আর একটা জিনিস দেখো, তুমি এই দুনিয়াতে যা করবা তাই তোমার সাথে ঘটবে। আজকে তুমি একটা মেয়ে হয়ে আমার মার সাথে যা করবা, তা কালকে তোমার মার সাথে ঘটতে সময় লাগবে না, কারণ আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। এই দুনিয়ার বিচার একটু হলে এই দুনিয়াতে হয়। তোমাকে আমি স্পষ্টভাবে বুঝিয়ে দিতে চাচ্ছি, তুমি আমার মায়ের সাথে খারাপ করলে যে তোমার মায়ের সাথে খারাপ হবে এমনটা না। তুমি যদি আজকে আমার মাকে তোমার নিজের মা মনে করে যত্ন করো, সেবা করো, ভবিষ্যতে যখন তোমার ভাই বিয়ে করবে, তখন তার বউও তোমার মাকে তার নিজের মা মনে করে যত্ন করবে, সেবা করবে। এই যে একটু আগে বললাম না, দুনিয়াতে তুমি যা করবা একটু হলেও তোমার সাথে তা ঘটবে। আমি জানি না তুমি আমার কথাগুলো ঠিকমতো বুঝতে পেরেছো কিনা।
মাসুম, এতদিন এরকম করে কেউ আমাকে বোঝায়নি। চলো এখনই বাড়ি যাব, গিয়ে মায়ের কাছে মাপ চাবো। আমি আমার ভুলটা বুঝতে পারছি।
সত্যি খাদিজা, তুমি বুঝতে পেরেছো?
হুম।
যাই হোক, আমার কথা বলাটা সার্থক হলো। চলো, তুমি আমার মায়ের সাথে অনেক অন্যায় করছো। আমার মা আমাকে অনেকদিন বলছে তুমি এটা করেছো সেটা করেছো, আমি তোমাকে কিচ্ছু বলিনি। চলো, আজকে যেহেতু তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো, এখনই মায়ের কাছে যাই মাফ চাবো। চলো।
হ্যাঁ চলো।